আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শাস কুকিং শোতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি বাসমতি চালের পোলাও রান্না করব। তো চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। যারা বাসমতি চালের পোলাও রান্না করতে পারেন না তাদের জন্য আজকের রেসিপি। তো চলুন তাহলে দেখা যাক। তো আমি এখানে একটি বাটিতে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। তো এই চাল আমি ভালো করে 1 লিটার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি প্রথমবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে আবারও পানি দিয়ে ধুয়ে নেব আলতোভাবে। চাল ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি আবারও 1 লিটার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। আপনারা যদি চাল বেশি নেন তাহলে লবণ একটু বাড়িয়ে দিবেন। তো লবণ দেওয়ার পরে আমি হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং এই চাল আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে আমি চুলায় আসলাম। তো চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের ভিতর আমি লবণ দিয়েছি এবং বেরেস্তা দিয়েছি হাফ কাপের মতো। তারপরে কেওড়া জল দিয়েছি 1 চা চামচের মতো। তো এটা দেওয়ার সময় কারেন্ট ছিল না, এজন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো দারচিনি দিয়েছি 2টা, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি। এরপরে হচ্ছে আমি 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দলা পেকে না যায়। তো আসল কথাই বলা হয় নাই, এখানে আমি 500 গ্রাম চাল দিয়েছি। 500 গ্রাম চালের জন্য আমি 750 গ্রাম পানি দিয়েছি বা 750 গ্রাম পানি দিয়েছি। তো 1 কেজি চালের জন্য 1.5 লিটার পানি দিতে হবে। তো এই মাপটা মাথায় রেখে তারপরে এই পোলাও রান্না করে নিতে হবে। তো ভিউয়ার্স, দুধ দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপরে আমি 1 চা চামচের মতো ঘি দিয়েছি এবং সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু পরিমাণে বেশি যাবে, আমার আন্দাজ মতো আমি তেল দিয়েছি। আপনারা আপনাদের মতো করে তেল দিয়ে নেবেন। তো যারা বেশি তেল পছন্দ করেন না তারা কম দিবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ। যদি চালের পরিমাণ বেশি হয় তাহলে আর একটু বাড়িয়ে দিবেন। তো ভিউয়ার্স, বলক উঠে গেছে পানিতে, দেখুন। এবার আমি ঘড়ি ধরে 2 ঘন্টা আমি এই চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি, বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে চাল ভেঙে যাওয়ার আশঙ্কা থাকবে। তো আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখনও দমে দেইনি, আর একটু পরে দমে দিব। তো আমি আবারও আলতোভাবে নেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, এই পর্যায়ে যখন আসবে একটু একটু পানি শুকিয়ে যাবে, তখন এই পোলাও দমে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি ঢাকনা দিয়ে দিলাম এবং মৃদু আঁচে আমি এই পোলাও দমে রেখেছিলাম। কিছুক্ষণ পরে ফিরে আসলাম এবং ঢাকনা খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, অনেক ঝরঝরে হয়েছে এই পোলাও, মাশাআল্লাহ একটা চালও ভাঙে নাই। তো ভিউয়ার্স, চুলা থেকে নামিয়ে নিচ্ছি এই পোলাও। তো সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, একটা ভাতও ভাঙে নাই, দেখুন একদম ঝরঝরে হয়েছে। আমার মতো নতুন যারা রাঁধুনি আছেন তারা এভাবে বাসমতি চালের পোলাও রান্না করতে পারেন। দেখবেন এরকম ঝরঝরে পোলাও হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।